আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে ঘুরে দেখাবো ইতালিতে যে লোকাল মার্কেটগুলো বসে প্রতিদিন সপ্তাহে 6 দিন বসে, সেই মার্কেটটা ঘুরে দেখাবো আজকে। তো চলুন কেমন কি ভিতরে সব কিছু ঘুরে দেখা যাক।
এটা ইতালিয়ান কাতানিয়া শহরের একটা মার্কেট, মানে বাংকার বলে ইতালিতে। এই বাংকারটা ইতালির সব জায়গায়, সব বড় বড় ছোট সব শহরেই বসে। এখানে অল্প পয়সায় কাপড় পাওয়া যায়, 50 পয়সা থেকে শুরু করে 20 ইউরো, 25 ইউরো এবং কি 30 ইউরো ভালো ভালো কাপড় পাওয়া যায়। এখানে সবাই আসে, ইটালিয়ানরাও আসে, বাঙালি আসে, মানে ইটালিতে যারা বসবাস করে সবাই আসে। এই সাইডে কাপড়ের বাংকার, মানে কাপড়ের দোকান, ওই সাইডে কাঁচামাল আছে, নতুন কাপড় আছে, সব কিছুই পাওয়া যায় এখানে। বাংলাদেশে আছে 99-এর দোকান, আর ইটালিতে আছে 1 ইউরোর দোকান। দেখেন ওই যে লেখা আছে 1 ইউরো, যেটা নেবেন 1 ইউরো। 1 ইউরোর উপরে এখানে কোনো কিছু নাই, হয়তো কম থাকতে পারে, কিন্তু সর্বোচ্চ 1 ইউরো। এখন যেখানে হাঁটতেছি এটা হচ্ছে নতুন নতুন মার্কেট, জুতা আছে, কাপড়, 6 ইউরোতে নতুন কাপড়, খুব ভালো ভালো মানের কাপড় পাওয়া যায় এখানে। এইগুলো হচ্ছে বেডশিট। মানে এইখান থেকে কেনাকাটা করলে কি হয়, অল্প পয়সাতে, মানে দোকানে যে খরচ সেটা লাগে না এখানে, অল্প খরচে সবকিছু ক্রয় করা যায় আর কি। আর এই সাইডটা আছে কাঁচা বাজার। কাঁচা বাজারগুলোর মালিকানা অধিকাংশই বাংলাদেশিদের হাতে, কারণ বুঝতেছেনই তো এখানে প্রচুর পরিমাণ বাংলাদেশি আছে, যার কারণে প্রচুর পরিমাণ কাঁচামালের প্রয়োজন হয় এবং সেগুলো যোগান দিয়ে থাকে বাংলাদেশিরাই।